Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি অনিশা, তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে vlogটা শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজকে বুধবার আর এখন বাজে সকাল 6:30। ঘুম থেকে উঠেই আগে এই যে উনানটা ধরিয়ে দিচ্ছি। না না, বনভোজনের জন্য না, অনেকেই মনে করতে পারো যে বনভোজন হবে হয়তো। না, চারি সাইডেই picnic এর ধুম চলছে, তাই হয়তো ভাবতে পারো আমি picnic এর জন্যই হয়তো এরকম কোনো ব্যবস্থা করছি, কিন্তু মোটেই নয়। এটা হচ্ছে জল গরমটা বসালাম আমি জামা কাপড় ধোবো, জামা কাপড়গুলো কাচবো, বেডশিটটা নোংরা হয়েছে প্রচণ্ড পরিমাণে। আর জামা কাপড়ে যদি হালকা একটু গরম জল দেওয়া যায় তাহলে কিন্তু জামা কাপড়গুলো বেশ ভালো পরিষ্কার হয়, একটু কষ্ট কমের ভেতরেই পরিষ্কারটা হয়ে যায়, কাচতে একটু কম হয়। তো যাই হোক, সকালবেলার বাসি কাজের মধ্যে এই যে একটা বাসন ধোয়া, বাসনগুলো ধুয়ে নিলাম, আর এই যে হাঁড়িতে জলটাও ভরে নিয়েছি, নিয়ে তারপরে এই যে বাসনগুলো এখানে রেখে দিলাম, দিয়ে ঘরটা ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। অনেক দিনই তোমাদের সঙ্গে বাসি কাজ শেয়ার করি না, তো ভাবলাম আজকে সকাল থেকে বাসি কাজ থেকেই শুরু করি। উঠেই আজকে আর কোনো কাজ না করে ওই উনানটাই ধরিয়ে দিয়েছি, কারণ আমি উনান ঠিকঠাক ধরাতে পারি না, তারপর যদি অনেকটা টাইম লাগবে জলটা ফুটতে আর কি, গরম হতে, তাই আগে উনানটা ধরিয়েই বাসি কাজে হাত দিয়েছি। বাসন ধুয়ে নিয়েছি, বাসন ধুয়ে নিয়ে তারপরে চলে এসেছি ঘরে। ঘরে এসে এই যে ঘরটা ঝাড়ু লাগিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড়ু লাগিয়ে নিয়ে তারপরে একবারে ঘরটা মুছেও নেব। ঘরটা নোংরা হয়েছে, আর তো আমাদের তো মানে অদৃশ্য প্রাচীর আছে আমাদের বাড়িতে, যার যার সাইড তার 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 করতে হয়। আমার শাশুড়ি মায়ের কিন্তু হয়ে গেছে ঘর মোছা, বাসন ধোয়া, না বাসনটা এখনও হয়নি, বাসনটা ধুচ্ছে। আমি যেই টাইমে ঘর মুছছি উনি বাসন ধুচ্ছে, উনি আমার আগেই ওঠে, কোনো কোনো দিন মানে আমি আগে উঠি, তো উনি কিন্তু ঘর মুছে ওনার সাইডটা মুছে নিয়ে বাসনটা ধুচ্ছে। আর এই যে বললাম অদৃশ্য প্রাচীর আছে, তো যার যার মতন শেষে মানে আমাকে এটা শেখানো হয়েছে বলতে পারো, উনি ওনার মতন করে ওনার সাইডটা মুছে নিয়ে চলে যেতেন আর আমারটা পড়ে থাকতো। তাই আমি এখন আমার সাইডটা আমি মুছে নিয়ে চলে আসি যেদিন আমি আগে আগে উঠি। তো যাই হোক, তারপর ঘরটা মুছে নিয়ে এই যে গরম জলটা ঢেলে গরম জল দিয়ে একটু ঠান্ডা জল মিশিয়ে তারপর এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। বিছানার চাদরটাই আগে ভেজালাম, কারণ বিছানার চাদরটা একটু গরম জলটা একটু বেশি প্রয়োজন, কারণ বিছানার তো একটু নোংরা বেশি হয়েছে চাদরটা, তাই একটু বেশি করে মানে বিছানার চাদরটাই আগে দিলাম। আর এইটুকুনি গরম জলে তো পুরো জামা কাপড় ভেজানো সম্ভব না, তবে যে যে জিনিসগুলো একটু বেশি নোংরা হয়েছিল মনে হলো তেল কাস্টে ভাব হয়েছিল সেইগুলোই গরম জলে দিলাম। দিয়ে কিছু কিছু জামা কাপড় হচ্ছে তোমার ঠান্ডা জলেই ভিজিয়েছি। তারপর এই যে জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। আর আমার নাইটি বা জামা কাপড় বেশি একটা নোংরা হয় না, কারণ আমার রেগুলারটা রেগুলার আমি কেচে দিই, যেদিন পরি তার সেদিন আমি যখন স্নানের সময় খুলে রাখি ওই যে খুলে তারপরের দিন সকালবেলায় আবার কেচে দিই, তাই খুব একটা নোংরা আমার হয়ও না। তারপরে এই যে ঘরে এসে বাসি উনানটা মুছে নিলাম। আমার শ্বশুরমশাই চা বানিয়েছেন, ওনারা চা খেয়েছেন। সকালের চাটা আমার শ্বশুরমশাই বানান, আমি তো খাই না, আমি আমার চাটা নিজেই করে খাই। তো ওনারা ওনাদের চাটা করে খেয়েছে, মোছেন না ওনারা, মানে উনি কী মুছবেন, উনি তো এত কিছু মানেন না বা এত কিছু বোঝেন না, জানি না, হয়তো বোঝেন, কিন্তু উনি তো পুরুষ মানুষ, এগুলো কেন করবেন, উনি চাটা বানান এতেই যথেষ্ট। তো আমার শাশুড়ি অনেক কাজই উনি করে দেন, এই অনেকটা হেল্প করেন উনি। এইটুকুনি হেল্প যদি আমার বাবানের পাপা আমাকে করতো অনেকটা ভালো হতো, বিশেষ করে সকালের দিকটায়। হ্যাঁ, অবশ্যই আমার শরীর খারাপ থাকলে অবশ্যই ও অনেক হেল্প করে, ও হেল্প করে বলেই হয়তো আমি ভালো থাকি। আমার শরীর খারাপ থাকলে ও প্রচুর হেল্প করে। তো যাই হোক, তারপর এসে এই যে আমি ডাইনিং টেবিলটাও মুছে নিলাম, একটু মুছে নিয়ে তারপরে ছেলের খাবারটা বসিয়ে দিলাম। ছেলের জন্য একটু সাবু রান্না করলাম, সাবুটা বানিয়ে তারপরে এই যে সাবুটা নিচে রেখে আমার জন্য চা বসিয়ে দিচ্ছি। আর এই বাটিটা দেখতে পাচ্ছ, আগের দিন এই যে মিষ্টি গরম করতে দিয়েছিলাম ছেলের জন্য, কপালে তো আর জোটেনি ছেলেটার মিষ্টি, কিন্তু পুরো পুড়িয়ে ফেলেছিলাম বাটিটা। অনেকটা চেষ্টা করে মাঝখানটা একটু মানে পরিষ্কার করতে পেরেছি, চারি সাইডটা পরিষ্কার করতে পারিনি, এরকম কালো কালো হয়ে গেছে। তারপর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলাটাও একটু বসে বসে গেছে, তার জন্য একটু আদা দিয়ে আর এই কয়েকটা না গোলমরিচটা গুঁড়ো করে নিয়ে, থেতো করে নিয়ে আর কি দিয়ে দিলাম, ঝাল ঝাল করে চা খাবো। তারপর চা পাতা দিয়েছি, পরিমাণ মতন চিনি দিয়ে নামিয়ে নিলাম চা আমার জন্য। তো আমি চা খাবো, চাটা খুবই ঝাল হয়েছে। এর মধ্যে আমার বাবান এসছে, বাবান এসে বাবানও খাবে চা।
গুড morning বলে দাও একটু। গুড morning বলো, এ নাও। এটা গরম তো বাবা, ঝাল না বলো, ঝাল না, ঝাল ঝাল চা বাবা, মাম্মাম ঝাল করে বানিয়েছে। দেখি, হ্যাঁ গরম গরম, ভুম, ও ভুম চড়বে, চলো, আমি বুঝতে পারিনি, চলো দাঁড়াও, লক করা রয়েছে, আমি খুলে দিই। আস্তে যাও যাও যাও। আচ্ছা, একা একা যেতে পারছো না, মাম্মামকে যেতে হবে।
তারপর এখানে বায়না ধরলো গাড়িতে উঠবে, তারপর ওর বায়নার মতন ওকে গাড়িতে বসিয়ে দিলাম। গাড়িতে বসতে বসতে আবার গাড়ির থেকে পটিটা দেখে বলছে পটা, মানে ও পটিকে পটা বলে। তো আমি বললাম ঠিক আছে পটিতে বসো তাহলে পটি করো, কিন্তু পটিতে বসে আর পটি করলো না। এখানে বসে বসে ওই যে বুলডোজার গাড়ি এসছে সেটা দেখছে। আমাদের এই সামনে দিয়ে মানে ড্রেন বানানো হবে, জল জমে থাকে রাস্তায়, তার জন্য ড্রেন করা হবে বলে এই ইয়েটা এসছে, গাড়িটা এসছে। তো তারপর এখানে আমার শরীর খারাপ একটু, তো তার জন্য কুলেখাড়া নিয়ে এসে বাবানের পাপা কুলেখাড়া আমার জন্য একটু সিদ্ধ দিয়ে দিলাম। তারপর কুলেখাড়াটা সিদ্ধ বসিয়ে ওপরে আসলাম। ওপরে এসে দেখি গাছগুলোর নিচে একটু জল কম হয়ে গেছে, মানে জল নেই প্রায় বলতে গেলে, শুকনো শুকনো হয়ে গেছে। তাই জল নিয়ে জল দিয়ে দিলাম মগে করে। তারপর এই যে বিছানার ওপর গিয়ে দেখি লেপ আর ব্ল্যাঙ্কেটটা রয়েছে। তো কালকেও ভেবেছি রোদ্রে দেবো, রোদ্রে আর দেওয়া হয়ে ওঠেনি। তার জন্য চলে আসলাম ব্ল্যাঙ্কেট আর লেপটা নিয়ে ওপরে নিয়ে আগে লেপটা আর ব্ল্যাঙ্কেটটা রোদ্রে দিয়ে দিচ্ছি। কারণ মনে ভাবি, প্রায় দিনই ভাবি রোদ্রে দেবো। আগে দেখতাম আমার ঠাকুমা না প্রত্যেক দিন এরকম রোদ্রে দিত। ঠাকুমা যখন আমাদের বাড়িতে থাকতো প্রতিদিন রোদ্রে দিত আর গরম গরমভাবে তুলে রাখতো। তো সেটা ভেবেছিলাম যে রোদ্রে দিয়ে গরম গরম তুলে রাখবো, কিন্তু সেটা আর হয়নি। সেই ঠান্ডা হয়ে গেছে, রোদ বেশি টাইম পড়ে না আমাদের ছাদে, ঠান্ডা হয়ে গেছে, তারপরে সেই আমি তুলেছি। তো মানে রোদে দেওয়াটা কাজে এসছে, যে লেপটা একটু ফুলেছে, তারপরে ব্ল্যাঙ্কেটটাও একটু রোদ টোদ দিলে পরে বেশ ভালো লাগে। তারপরে এই যে জামা কাপড়গুলো যেগুলো কেচে রেখেছিলাম, জল ঝরে গেছে, সেই জামা কাপড়গুলো নিয়ে এসে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি ওপরে। তারপর নিচে আসলাম, নিচে এসে একটু কুলেখাড়াটা দেখছি, কুলেখাড়াটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, তার জন্য বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে এই কাঁটা চামচটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যেই ডাঁটাগুলো বাইরের দিকে ছিল সেগুলো ঢুকিয়ে ঢাকা দিয়ে রেখে আসলাম। রেখে এসে তারপরে এই বিছানাটা গুছিয়ে নিয়েছি। বিছানাটা গুছিয়ে নিয়ে ছেলের এই বালিশের কভারগুলো কাচতে হবে, ওইগুলো নোংরা হয়েছে। তো কিছুদিন ও যেহেতু ইউজ করে না, ওর বালিশ মাথার বালিশটা তো একদমই ইউজ করে না, কোল বালিশ দুটো যা হোক ওর সাইড দিয়ে দেওয়া হয়, তো সেরকম একটা খুব নোংরা হয় না। আগে যেরকম সপ্তাহে সপ্তাহে কাচতে হতো যখন ছোটো ছিল, কিন্তু এখন আর সেরকম কাচা লাগে না। তাই বালিশের কভারগুলো নোংরা হয়েছে দেখলাম, হ্যাঁ আমি নামিয়ে নিলাম, তার জন্য বালিশের কভারগুলো বের করে নিলাম। নিয়ে তারপর খাটটা একটু ঝেড়ে নিলাম। খাটটা ঝেড়ে নিয়ে তারপরে এখানে এসে এই যে রান্নাঘরে এসে এই ইয়েটা নামিয়ে রেখে, কুলেখাড়াটা নামিয়ে রেখে বসিয়ে দিলাম ভাত। মানে জল গরম জল ছিল হাঁড়িতে, জলের হাঁড়িটা বসিয়ে দিয়ে তারপর দিয়ে দিলাম আলু। আলু সিদ্ধ দিয়ে ভাত করতে বললো বাবানের পাপা, বললো আলু সিদ্ধ দিয়ে ভাত করো, সকালবেলা একটু নতুন আলু সিদ্ধ দিয়ে ভাত খাবো। আমি বললাম ঠিক আছে, তাহলে আলু সিদ্ধ দিয়েই করি ভাত, তারপর দুপুরের রান্নাটা করা যাবে। তারপর এখানে দোকান থেকে সবজি নিয়ে আসলাম। বাবানের পাপা বললো একটু মাংস আনবে, তার জন্য মাংসের জন্য পেঁয়াজ রসুন আর এই পেঁয়াজ কালি সিমটা নিয়ে আসলাম। পেঁয়াজ কালি দিয়ে আলু দিয়ে ভাজা করবো আর সিম ভাজা করব। তারপর দেখো এই যে মাংসটা এনেছে, এই মেটোটা না পুরো কালো, আমি ওটা ফেলে দিয়েছি, একদমই ভালো লাগছিল না আমার, একদম মনের ভিতরে কেমন খুঁতখুত করছিলো। বাবানের পাপাকে বললাম তুমি কি দেখে নিয়ে এসছো মাংসটা? বললো হ্যাঁ আমি দেখেই নিয়ে এসেছি। আমি বললাম মেটেটা কালো, বলছে হয়তো ওর ভিতর যে পিত্তিটা থাকে ওটা গলে গেছে।
তারপর আমি কুলেখাড়ার পাতার রসটা করে রসটা খেয়ে নিলাম। তার ভিতরে এই যে বুলডোজারটা এখানে ওর কাজ শুরু করে দিয়েছে, এখানে এই যে ড্রেন হবে জল জমে বলে, তাই ওটা আমি একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তারপর এসে এই যে রান্নাটা বসালাম, সবজি টবজি সব কেটে রেখে গেছিলাম, ওইখানে গিয়ে একটু কিছুক্ষণ ভিডিওটা করেই চলে এসেছি। তারপর এসে এই যে পেঁয়াজকালি আর আলু ভাজাটা বসিয়ে দিলাম। আগে পেঁয়াজকালি আর আলু ভাজাটাই করলাম, বাবানের পাপা এখনও খায়নি, ভাবলাম যে আলু সিদ্ধ, শুধু আলু সিদ্ধ দিয়ে খাবে, একটু ভাজাটা দিয়েও খাবে এখানে। তো তারপর আমি এর ভেতরে অনেক কাজ করলাম দৌড়াতে দৌড়াতে অফ ক্যামেরায়, ছেলেকে স্নান করানো, রেডি করা, তেল মাখানো, ফলের রস খাওয়ানো, এইসব করতে করতে মানে আমার ভাজাটা হয়ে গেল, সিম ভাজাটাও হয়ে গেছে তার মধ্যে, সেটা স্কিপ করে দিয়েছি, সেটা আর তোমাদের দেখাইনি। তারপর এখানে এই যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে নিয়ে তারপর পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে তারপর এখানে এই যে আস্ত আলু ছিল, আলুটা আর আমার তোমার ভাজতে মনে নেই, তো ওর ভেতর দিয়ে দিয়ে তারপরে এই যে ম্যারিনেট করে রাখা মাংসটা, যেটা আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম মশলা দিয়ে, আদা রসুন জিরে কাঁচা লঙ্কা যা যা যাবতীয় মশলা লাগে আর কি। তো তারপর দিয়ে এই যে মশলাটা কষিয়ে নিয়ে, মানে মাংসটা কষিয়ে নিয়ে তারপর সাইডে বসিয়েছিলাম একটু গরম জল। গরম জলটা দিয়ে পরিমাণ মতন গরম মশলা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলাম মাংস। তারপরে একবারে সন্ধ্যার পর দেখা তোমাদের সঙ্গে। সরি, একটু গলাটা বসে গেছে, তোমার ঠান্ডা লেগেছে তো প্রচণ্ড, তার জন্য একটু অসুবিধা হচ্ছে। তো তারপর এখানে আমি বিস্কুট নিয়ে আসলাম দোকানে, মানে ঘরে বিস্কুট শেষ হয়ে গেছিলো, দোকান থেকে বিস্কুটের একটা প্যাকেট নিয়ে আসলাম। বিস্কুটের প্যাকেটটা নিয়ে এসে বিস্কুটটা ঢেলে দিলাম কৌটোতে। তারপর এই যে সকালবেলা একটু ঝাল ঝাল করে চা করেছিলাম, সেটাই করলাম আমার জন্যে গোলমরিচ আর আদা দিয়ে। তো তারপর এই যে চা আর ছেলের জন্য একটু সুজি করেছিলাম, তার থেকে আমার জন্য একটু বেশি করে করেছিলাম, সুজিটা নিয়ে নিলাম যে সন্ধ্যাবেলা একটু খেয়ে নেবো, খিদে খিদে পেয়েছে। আর দুটো বিস্কুট নিয়ে চা সুজি আর বিস্কুট নিয়ে আর ছেলেটার খাবার নিয়ে চলে আসলাম। তারপর ছেলেকে খাবারটা খাইয়ে দিচ্ছি। খাবারটা একটু পাতলা করে নিয়েছি, যেহেতু ও গাঢ় সুজি খেতে পারবে না, সঙ্গে আমিও চা বিস্কুটটা খেয়ে নিচ্ছি। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে রাখতে পারো আমার ভিডিওগুলো দেখার জন্য। Thank you.